আহ দেখা আছে না, গরু কাটে না খাওয়াই দিল, কি হইলো? ফার্স্ট তো করা হইলো না, ফার্স্ট জীবনে করবার হইতো না। মানুষের মনে হিংসা আছে যে হিংসা।
হ্যাঁ হ্যাঁ গো, দেখছি তো একেবারে বড়ি কাটতে খাওয়াইছিলা দেখি একেবারে ব্রয়লার মুরগি। ওখান কে তুমি বহারছো আম বহারছি, এটা কি হ্যাঁ একবার পেট না লাগুন লাগে? হ্যাঁ।
আহ দেখছি তো মানুষের পয়সা বিলাই দেলছ, মানুষের লইয়া লইয়া ঘুরছ, কি হইলো? এত না বড়াই মারছিলা ফার্স্ট তুমি করবা তুমি করবা, কি হইলো? ফার্স্ট তো করা হইলা না।
বাইগান।
হ্যাঁ গো, আমার কও নিজে যে হারছে এটা তো কও না। হ্যাঁ ওইব আয়ক খালি মুত্তা মুজুরটা হ্যাঁ তুন্দা লাগে বয়ে থাকে না আজকাল লই আম তারে।
আ জানা আছে, জানা আছে আমার। আক মুট্টা মুজুর, মুট্টা মুজুরে কি করবো আমারে? মুট্টা মুজুরেও দেখবার আছে। মুট্টা মুজুরে সারা পয়সা তোর ফিল দিছে, দিয়াইরে সারা পয়সা দিয়াইরে আমারে হারাইছে। নাইলে আমি জিতলাম হইলে যদি আমার টেয়া দিত আমার সার্ভিস বালা। তোর লাহান সার্ভিস দেই না আমি, মানুষের ঘর ঢাইকা ঢাইকা আইনে হেরে সার্ভিস দিছি, তোর লাহান উড়ানো সার্ভিস দিছি না, বুঝছস কি?
বাইগান।
হ্যাঁ হ্যাঁ গো, ঘরের ভিতরে থেকে থেকে সার্ভিস দিছ, হন তো সার্ভিসে কামে দে না কিয়া মানুষেরা খুব নিন্দা না হন, বুঝো তুমি হারছো যে সেটা তো কও না।
আমার সার্ভিসে ফেল মারছে না, ফার্স্ট করলে হইলে যদি আর দুই তিনটা সার্ভিস বালা হইরা দিলাম বলে তোর লাগে তো আমি সার্ভিসটি বালা হইরা দিবার পাইছি না। হতিন গুনহান থেকে আইছে আজ যা খালি মোটা মুজুর, এই মোটা মুজুর গেছে ডা কই?
শান্তি নাই ভাই, কই যাই, যে জায়গাতে যাই সেই জায়গাতে খালি, আর বাড়ির শান্তি নাই। হ্যাঁ, দুধ বুড়ো খাড়া করিয়া খাড়া করিয়া ফেল করছে, আর বাইক আইছি শান্তি নাই। কি যে হচ্ছি।
শান্তি থাকবো কিবা তোমার? তোমার বড় বেটি, বড় বেটি আমার শান্তি দে, আমার শান্তি দে। আমি ফেল করছি, আমি কত মানুষের সার্ভিস বালা দিছি, তোমার নিজের চোখটা তুমি দেখছো না?
বাইগান।
কয়দিন না আয়া ঘর তুমি আমার আয়া দল্লা কত সার্ভিস দিছি, তাইলেও যদি আমি ফেল করি আমি তো হার মানছি না, আমি আবারই খারইয়াম। আমি হার মানতাম না, আমি হার মানা বেটি না, আমি ফরমানের বেটি দেখাইয়া দেন মানুষেরে।
হ্যাঁ হ্যাঁ, আরে হরমে তুই তো হরমে নিবে দি। হ্যাঁ, হেই যে হেডা হেই যে টুন্ডা হয়ে বরিছে, হেডা ফেল করিয়া দা। হ্যাঁ, তোর লাগে আমি মুখ দেখাইতারি না, মুখ দেখাইতারি না আমার।
মুখ দেখাইবার কিবা যদি আমার টেহা পয়সা আমার কাছে যদি বেশি খরচ করতা তে তো মুখ দেখাইবার ফাইলা হইলে, কারণ আমি সার্ভিসও দিলাম বলে মানুষের টেহাও দিলাম বলে। তুমি তো আমার টেহা দিছো না, সারা টেহা দিছো বড় বেটিরে, বড় বেটি সুন্দর জিতবো, হ্যাঁ এ জিতবো না, আমি জিতলাম বলে দুইটা বুড়ের লাগে ফেল করছি, দুইটা বুড়ের লাগিয়া তোমার লাগে ফেল করছি।
বাইগান।
হ্যাঁ, তুই তো দুইটা ফুটে লাগে ফেল করছ, হেডা হেডা দেখছি বলে ছয়টা ছয়টা ফুটে লাগে ফেল করছে, তোর থেকে বেশি না। হ্যাঁ, আর তোরা খালি পাইতে হস, আমার বন্ধ যাই গাড়ে যাই, শান্তি নাই। জিগা তোমার
শান্তি থাকবো কিবা? দুই বেটি রাখলে শান্তি থাকবো না, ওইলে হেটা রাখো নাইলে আমারে রাখো, দুইটা তে একটা করো যা।
বাইগান।
কিবা রাখবাম দেখছি, বন্ধ যদি যাই রাস্তাতে যাই আমার জিগা ক তোমার বোনা ফাঁস হয়েছে ফাঁস হয়েছে। আমি কই, ফাঁস হয়েছে না ফেল হয়েছে, আমার দুই বই লাগে শান্তি নাই। হ্যাঁ, মাসের লাগে কথা শুনুন লাগে, ও তোরা কি করবে আমার কর, আমার শান্তি মান্তি নাই।
কি করবাম মানে আমি এটা বুঝি না, ওইলে হে বেটি রাখো নাইলে আমারে রাখো, নাইলে কিন্তু আমি যাই আমগা, আমার অন্য হন্দা বাস আছে।
হ্যাঁ, কি কইলে মাগি, তোর অন্য অন্য বাস আছে? হ্যাঁ, তোর অন্য তোর অন্য অন্য বাস আছে।
<laughs> No, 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 no.
এই হেটা করে মাগি, এই এই তোরা জ্বালা, হ্যাঁ আমি মাই ভাই কি মুখ দেওয়া খাইতাম না। এই রাস্তা যাই বেহি আমার খালি কত তোমার তুই দুধ যাবো, তুই ফাঁস করা হয়েছিস না, ফাঁস করা হয়েছিস না, তোরা দুই বই লাগে আমার শান্তি নাই।
হ্যাঁ হ্যাঁ গো সান্দু, তুমি হে বাড়ি কিছু কও না কে? হ্যাঁ হে বাড়ি দুইটা লাগে হাসে, আমি যে একটা লাগে হাসি, তুমি কো সরে কে?
হেই
আমি কি শুনছি না? হ্যাঁ হে লাগে তো হেবে কোন বেড়ি কইছে যে বেলে কোন ভাস করে চালা বুঝো।
বাইগান।
হে বেড়িটা ছাড়ো, নাহলে আমি থাকতাম নাই নো।
হ্যাঁ তোরা দুটা মিল্লা থাক, মিল্লা থাক, ফেল করছি করছি, হ্যাঁ আমার তো ইজ্জতটা বাঁচতো। তোরা দুজন যদি মিল্লা থাক তো সংসারটা আমরা ভালো থাকবো।
কে আমার যদি কয়েকটা বেশি দিতে হাতে আমার সার্ভিস বেলা আসিল না? হ্যাঁ
তোর দিকেই তো আমি খরচ করছি,
বাইগান।
কোন দিন তুমি দেখাইছিলা কয়েকটা বেশি দিতে আমি জিতলাম।
তোর লাগিয়া কি না করছি কষি, মুরগি খাওয়াইছি কাটিয়া, গরু খাওয়াইছি, বিলাইয়ের মাংস খাওয়াইছি, আত্মীর মাংস খাওয়াইছি, হ্যাঁ সারা ধ্বংস করিয়া দিছি, যা মাংস টাংস সব খাওয়াইয়া তার কম না খাওয়াইছি, অন আমি শেষ।
বাইগান।
আহা গো এরম খাওয়া খাওয়াইলে একেবারে এলেগে তো হারলাম। যদি আর কয়েকটা হারি তাতে তো জিতলাম হইলে। হে বেড়ি সার্ভিস বেলা সার্ভিস বেলা কো না, একে লিপস্টিক লাগাইলে কো হে বেড়ি সুন্দর, ওহন কিয়া বুঝলা?
হ্যাঁ
হয় বেড়িটা সারবা নাহলে রাখবা।
বাইগান।
তুই যা হারাম, তুই যা, আমার দালাটা শেষ করে দিছে দুইটা বই আমারে। হ্যাঁ আমি কই যাই, দুই বই লাগে আমার বাড়ি জায়গা তো শান্তি নাই, কোনো জায়গা তো শান্তি নাই। এই দুইটা বয়া আমার ধ্বংস করছে, আমার এক কাটা মারি বেচাইছে। তারা বলে বুড়ো খালি বুড়ো ইলেকশন ইলেকশন কারো ইলেকশন কারাই আমার সব ধ্বংস করে দিছে।
বাইগান।